আজকের গল্প আমি রুপসা। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি। আজকের গল্প আমি রুপসা, পর্ব প্রথম। সরকারি কর্মচারী কৌশিক চক্রবর্তীর বিয়েটা এবারে পাকাপাকিভাবে কথাবার্তা ফাইনাল হয়ে যায়। আজ বেশ খুশি খুশি মনে কৌশিকবাবু অফিসে ঢুকেছিল। অফিসের ফাইফরমাস কাজের জন্য একজন ক্যাজুয়াল কর্মী ভাস্কর। ভাস্করের মধ্যে সবার টেবিল মুছে এক গ্লাস জল সবার টেবিলের ওপর রেখে গ্লাসের ওপরে ঢাকনা দিয়ে কৌশিক চক্রবর্তীকে বলে, কৌশিকদা, আজ আপনাকে বেশি খুশি খুশি মনে হচ্ছে। কৌশিকবাবু নিজের চেয়ারটা টেনে চেয়ারে বসে বলে, ভাস্কর ভাই, আমার বিয়েটা ফাইনাল হয়ে গেল। পকেট থেকে 500 টাকা একটা করকরে নোট বার করে ভাস্করের হাতে দিয়ে বলে, সব স্টাফের জন্য দুটো করে সিঙ্গারা ও দুটো করে মিষ্টি নিয়ে আয়। ভাস্কর ঘণ্টাখানেক পরে একটা কাগজের প্লেটের দুটো রসগোল্লা ও দুটো সিঙ্গারা সবার টেবিলে দিয়ে বলে, কৌশিকদার বিয়ে ফাইনাল হয়েছে, তাই মিষ্টিমুখ করাচ্ছে। এই অফিসের সবচেয়ে কম বয়সী স্টাফ অলোক ব্যানার্জি বলে, ভাস্কর, শুধু মিষ্টিমুখ বলছিস কেন, সঙ্গে নোনতাও তো আছে, এটাও বল। অলোক বলে, কৌশিকদার বিয়ের ফাইনাল হওয়ার খুশিতে আমি সবাইকে কফি খাওয়াবো। কৌশিকবাবু সবার হাতে বিয়ের নিমন্ত্রণপত্র দিয়ে নিমন্ত্রণ করে। পাত্রীর বাড়ি হুগলি জেলায় হাওড়া তারকেশ্বর রুটে, স্টেশনের নাম দাসী। কৌশিকবাবুর বিয়ের বরযাত্রীর সঙ্গে অলোক ও আরও কয়েকজন অফিস স্টাফ পৌঁছায় পাত্রীর বাড়ি। সন্ধ্যা তখনও হয়নি। গ্রামের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখে অলোকের মন মুগ্ধ হয়ে যায়। অলোক একাই হাঁটতে হাঁটতে গ্রামের আঁকা বাঁকা পথ ধরে মাঠঘাট পেরিয়ে অনেক দূরে চলে যায়। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই চারিদিকে অন্ধকার নামতে শুরু করেছে। অলোক এই অন্ধকারে গ্রামের মেঠো পথ ধরে ফিরে আসার জন্য অনেকটাই পথ হাঁটাহাঁটি করার পর বুঝতে পারে পথ হারিয়ে ফেলেছে। সামনে এমন কোনো পথচারী দেখা পেল না যাকে জিজ্ঞাসা করবে। তারপর গ্রামের রাস্তার কোনো আলোই নেই। আবার কিছুক্ষণ হাঁটতে হাঁটতে একটা বাড়ির সামনে এসে দাঁড়ায়।
বাড়ির ভিতরে একটা টিমটিমে আলো জ্বলছে। উঠানে তুলসী মঞ্চের সামনে প্রদীপ জ্বালিয়ে একজন সন্ধ্যা দিচ্ছে। অলোক বলে, শুনছেন, একবার এদিকে আসবেন? সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তিনবার শঙ্খের ধ্বনি দিয়ে মহিলা এসে বলে, কিছু বলবেন? অলোক বলে, আমি এখানে আজ প্রথম এসেছি আমার বন্ধুর বিয়েতে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পথ হারিয়ে ফেলেছি। মেয়েটা বলে, বেশ তো, কোন বাড়িতে এসেছেন, নাম বলুন। অলোক বলে, কৌশিকদার বিয়েতে। মেয়েটা বলে, এই নামে তো এই গ্রামে কাউকে চিনি না। অলোক বলে, না না, কৌশিকদা এই গ্রামের মেয়েকে বিয়ে করতে এসেছে। মেয়েটা বলে, ও তাই বলুন, তাহলে মেয়েটার নাম কি? অলোক বলে, তা তো জানি না। মেয়েটা বলে, এই গ্রামে আজকে তিনটে বিয়ে আছে। অলোক বলে, চক্রবর্তী বাড়ির বিয়ে। মেয়েটা বলে, এখানে দুই বাড়ি চক্রবর্তী, একজনের বাবা নেই। অলোক বলে, না না, পাত্রীর বাবা বেঁচে আছে। মেয়েটা বলে, চলুন, বুঝতে পেরেছি, লক্ষ্মীদির বিয়েতে এসেছেন, আমিও লক্ষ্মীদির বিয়েতে যাব, চলুন। মেয়েটা চিৎকার করে বলে, মা, আমি বিয়ে বাড়ি যাচ্ছি, তুমি দরজা বন্ধ করে দাও। ঘরের ভিতর থেকে উত্তর এলো, ঠিক আছে, দেখে যা। অলোক মেয়েটার পিছন পিছন পথ চলতে থাকে। অলোক বলে, আপনার নাম কি? মেয়েটা বলে, আমি রুপসা, রুপসা ব্যানার্জি। অলোক বলে, আমি অলোক ব্যানার্জি। অলোক এই অন্ধকারে মেয়েটার মুখখানা এখনো দেখেনি। অলোক বলে, রুপসা, আপনাদের পরিবারে কে কে আছেন? রুপসা বলে, আমি, মা, ভাই, এই তিনজন। অলোক বলে, বাবা? রুপসা বলে, বাবা 10 বছর আগে মারা গেছেন। অলোক বলে, আমারও বাবা মা কেউ নেই, বলতে পারেন ছোটবেলা থেকে পরিবার বলতে আমি একা। রুপসা বলে, জানেন অলোকবাবু, আগে ভাবতাম দুনিয়ায় আমি হয়তো এত ছোট বয়সে বাবাকে হারিয়ে বাবা ভালোবাসা থেকে বঞ্চিত, কিন্তু আপনার কষ্ট তো আরও বেশি। রুপসা পথ চলতে চলতে এবার দাঁড়িয়ে পড়ে বলে, অলোকবাবু, এই রাস্তা দিয়ে সোজা দূরে লাইটের আলো দেখতে পাচ্ছেন? মাইকে সানাইয়ের আওয়াজ ভেসে আসছে, ওটাই লক্ষ্মীদির বাড়ি। এবার আপনি সোজা চলে যান। অলোক বলে, কিন্তু আপনি যাবেন বললেন যে? রুপসা বলে, এই ডান দিকের বাড়িটা আমার বন্ধু থাকে, আমি ওকে সঙ্গে করে নিয়ে যাব। অলোক বিদায় জানিয়ে আবার পথ চলা শুরু করল। অলোকের মনে একটা আক্ষেপ রয়ে গেল। রুপসা মেয়েটার এত সুন্দর মিষ্টি কথা, অন্যের কষ্টে অনুভব করতে পারে, কিন্তু অন্ধকারের জন্য মেয়েটার মুখটা একবার দেখা গেল না। রুপসা বন্ধু সঞ্চয়িতাকে বলে, অলোকবাবুর সঙ্গে কথাবার্তা বলে ভালো ও বেশ মিষ্টি স্বভাবের মানুষ মনে হলো, কিন্তু অন্ধকারে ভদ্রলোকের মুখটা দেখা গেল না। আজ বিয়েবাড়িতে সন্ধ্যা থেকে নিমন্ত্রিত অতিথিদের ভিড় চোখে পড়ার মতন। অলোককে বিয়েবাড়িতে দেখতে না পাওয়ার জন্য লোকজন খোঁজা শুরু করে দেয়। কৌশিকবাবু বন্ধুকে বলে, অলোক, এখানে তুই নতুন, কিছুই চেনা জানা নেই, পথ হারিয়ে ফেলাটাই স্বাভাবিক। যাক, এখন নিশ্চিন্ত হলাম। অলোকের আজ বিয়ের সানাইটা বেশ মিষ্টি মধুর লাগছে। বিয়েবাড়ির পরিবেশটা খুব ভালো লাগছে। কয়েকটা মেয়ে পাত্রীর খুব কাছাকাছি থাকা দেখে এটা বোঝা যায় এরা পাত্রীর বন্ধু বা আত্মীয় স্বজন হবে। এরপর পাত্রপাত্রীর বিয়ের কাজ শুরু হয়। বিয়ে অন্যান্য আচার অনুষ্ঠান, খাওয়া দাওয়ার পর্ব সমাপ্ত হতে প্রায় মাঝরাত হয়ে যায়। তারপর বাসর জাগা। গ্রামের পরিবেশটা যেন আর পাঁচটা বিয়েবাড়ির থেকে সম্পূর্ণ আলাদা। অল্প বয়সী ছেলেমেয়েরা যেমন বাসর জাগছে, বয়স্ক এক বিধবা ঠাকুমাও এদের সঙ্গে যোগ দিয়েছে। পাত্র কৌশিকবাবুর বেশ কয়েকজন বন্ধু উপস্থিত। অলোক একটু লাজুক প্রকৃতির, নতুন মানুষজনের কাছে একটু মুখ চোরা, তাই সবার কর্মকাণ্ড দেখে বেশ মজা পাচ্ছে। বিধবা বুড়ি ঠাকুমা এই গ্রামের যে কোনো বয়সের মেয়েদের বিয়েতে এই বাসর জাগার কাজটা পাকাপাকি থাকে। অবশ্য এই বাসর ঘর জাগার জন্য বুড়ি একটা দক্ষিণা প্রাপ্তি হয়, তা হলো একটা সাদা নীল পাড় শাড়ি বা শাল। বুড়ি হারমোনিয়ামটা কোলের সামনে টেনে নিয়ে হারমোনিয়ামের রিটগুলো বাজিয়ে নিজের গলাটা দু একবার খ্যাঁকানি দিয়ে তবলা বাজানো ছেলেটাকে বলে, ওরে নেতু, এবার তালটা ধর দেখি। বুড়ি ঠাকুমা পুরোনো দিনের কয়েকটা গান করে, ভালো মন্দ মিশিয়ে ব্যাপারটা সবাই উপভোগ করছিল। বুড়ির চোখটা এবার অলোকের দিকে যেতে বুড়ি বলে, ওহে নবাব পুত্তুর, ড্যাব ড্যাব করে এদিক ওদিক তাকাচ্ছ, তা কাউকে মনে ধরল কি? অলোক এবার লজ্জিত হয়ে বলে, কি যে বলেন ঠাকুমা। বুড়ি বলে, ঠিক আছে, আমি না হয় একটা ব্যবস্থা করে দেব, কিন্তু এখন একটা গান গাও দেখি।
নমস্কার, আমি আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। আমার গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন। এই রকম সুন্দর সুন্দর গল্প শুনতে চান তাহলে অবশ্যই GOLPER DIARY চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। শুভরাত্রি।